আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি octal সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি সংখ্যা লেখা আছে যা একটি octal সংখ্যা সাতশো পঁচাত্তর দশমিক তিন পাঁচ। এই সংখ্যাটিকে আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করব। তো আমরা জানি যে কোনো একটা octal সংখ্যাকে দশমিকে রূপান্তরের ক্ষেত্রে আমরা একটা নিয়ম মেনে চলব, যেটি হলো প্রদত্ত অঙ্ক গুণন যে সংখ্যা পদ্ধতি হতে হতে পরিবর্তন করতে হবে তার ভিত্তির উপর স্থানীয় মান। তাহলে আমরা জানি যে একটি octal সংখ্যাকে দশমিকে রূপান্তরের ক্ষেত্রে আমরা এই নিয়মটি মেনে চলব যে প্রদত্ত অঙ্ক গুণন যে সংখ্যা পদ্ধতি হতে পরিবর্তন করতে হবে তার ভিত্তির উপরে স্থানীয় মান। তাহলে এখানে প্রদত্ত অঙ্ক বলতে এই যে এই seven seven five three five এইগুলাকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা যদি এখান থেকে লিখি, আচ্ছা আমরা যদি পূর্বে ভিডিও দেখে থাকি তাহলে আমি সেখানে বলেছিলাম যে এই অংশটুকু আমরা অঙ্ক করার ক্ষেত্রে লিখব না, এটা শুধুমাত্র আমরা অঙ্কটাকে বোঝার ক্ষেত্রে লিখব। তাহলে আমরা সরাসরি শুরু করবো কোথায় থেকে, একটা ইকুয়াল চিহ্ন দিব। এবার প্রদত্ত অঙ্ক বলতে এখানে এই সেভেনকে বোঝাচ্ছে, সেভেন ইন্টু, এখন আমরা যে সংখ্যা পদ্ধতি হতে পরিবর্তন করব, আমরা octal সংখ্যা হতে পরিবর্তন করতেছি, তাহলে octal সংখ্যার ভিত্তি এখানে আট লিখলাম। এখন এর উপরে স্থানীয় মান, তাহলে স্থানীয় মান বিষয়টা কি, যে আমি যদি এখানে পুরো সংখ্যাটা লিখি double seven five point three five, দশমিকের পূর্বের অংশের জন্য ডান পাশের এই যে পাঁচ এর স্থানীয় মান হবে জিরো, তার পূর্বের যা থাকবে তার স্থানীয় মান ওয়ান, এর পূর্বের সংখ্যার জন্য স্থানীয় মান কত টু। এভাবে যদি সামনে আরো সংখ্যা থাকতো থ্রি ফোর ফাইভ এভাবে বাড়তে থাকতো। আর দশমিকের পরবর্তী অংশের জন্য প্রথম যে সংখ্যাটি থাকবে তার স্থানীয় মান মাইনাস ওয়ান, এরপর যে সংখ্যাটি থাকবে তার স্থানীয় মান মাইনাস টু, আরও যদি থাকতো তাহলে মাইনাস থ্রি মাইনাস ফোর এভাবে চলতে থাকতো। তাহলে আমরা এখানে লিখলাম কত এইট। এখন এই সেভেনটা কি আমার এই প্রথম এই সেভেনটা, তাহলে তার স্থানীয় মান কত টু বসাই দিলাম, প্লাস পরবর্তীতে আবার সেভেন ইন্টু এইট, এই সেভেনের স্থানীয় মান কত one, plus five into eight, এই ফাইভের স্থানীয় মান কত জিরো। আচ্ছা এখন আমরা কি এখানে দশমিক ব্যবহার করব? না, আমরা এখানে দশমিক ব্যবহার করব না, দশমিক অটোমেটিকলি আমাদের চলে আসবে। ঠিক আছে, তাহলে প্লাস চিহ্নই দিলাম। এরপরে কত? থ্রি ইন্টু এইট, এখন এই থ্রি স্থানীয় মান আছে কত? Minus one plus five into eight, এই ফাইভের স্থানীয় মান আছে কত? Minus two. আচ্ছা, এখন যদি আমরা এই মানটা ক্যালকুলেশন করি তাহলে আটের উপরে স্কোয়ার, তাহলে আট আটা চৌষট্টি, চৌষট্টি ইন্টু তার সাথে হচ্ছে সাত গুণ অবস্থায় আছে সাত, তাহলে প্রথম অংশে আসে কত? চারশত আটচল্লিশ, ফোর ফোর এইট প্লাস আটের উপরে পাওয়ার ওয়ান, তার মানে আট সাতাশটে ছাপ্পান্ন, প্লাস কোনো কিছুর উপরে পাওয়ার জিরো, তার মানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের সাথে পাঁচ গুণ করলে হয় কত? পাঁচ, প্লাস এখানে eight inverse one, three into eight inverse one, আমরা সরাসরি এই লেখাটা লিখবো three into eight inverse one equal দিব, যা আসবে তাই আসছে zero point three seven five, লিখে দিব zero point three seven five plus এবার five into eight inverse two, আমরা সরাসরি লিখবো five into eight inverse two equal equal আসছে কত? ইকুয়াল আসছে zero point zero seven eight one two five. যা আসবে পুরোটা মান আমরা এখানে লিখে দেব। এখন এই টোটাল মানটাকে আমরা যদি যোগ করি তাহলে প্রথমে আসছে আমার চারশত আটচল্লিশ প্লাস তারপর ছাপ্পান্ন, এরপর plus five plus zero point three seven five three seven five plus zero point zero seven eight one two five equal, আমার অ্যান্সার কত আসলো এখানে? পাঁচশত নয় দশমিক চার পাঁচ তিন এক, চার ঘর পর্যন্ত লিখলেই হয়, আপনারা চাইলে পুরোটা লিখতে পারেন। লাস্টে ছিল কত? Two five. এই মানটা হলো দশমিক। তাহলে আমরা দেখলাম যে সাতশত পঁচাত্তর দশমিক তিন পাঁচ octal, এই মানটির দশমিক মান হচ্ছে পাঁচশত নয় দশমিক চার পাঁচ তিন এক দুই পাঁচ।